হ্যালো গাইস, তোমাদের কাছে আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে এসেছি। কিছুদিন আগে আমার প্রোফাইলে একটি নোটিফিকেশন আসে, আর নোটিফিকেশনটা দেখে আমরা দুজনে তো খুবই ভয় পেয়ে গেছিলাম। কেননা কারণ আমরা ভেবেছিলাম হয়তো এই কারণে আমাদের প্রোফাইলটা হয়তো বন্ধ হয়ে যেতে পারে, কারণ আমরা তো প্রোফাইলটা খুবই কষ্ট করে এতটা ফলোয়ার্স এসেছে আমাদের প্রোফাইলে, তোমাদের ভালোবাসায় আমরা এতদূর এগোতে পেরেছি। তো কি নোটিফিকেশন এসেছে সেটা তো তোমাদেরকে অবশ্যই বলবো। আর এই ভিডিওটা নিয়ে আসার কারণ, এরকম বিপদের মুখে যেন তোমাদেরকে না পড়তে হয়। তোমাদের কাছেও হয়তো এরকম আসতেই পারে, তোমাদের ফোনে এরকম নোটিফিকেশন। তার জন্য আমি আজকে এই ভিডিওটা তোমাদের কাছে নিয়ে এসেছি, যেন তোমরা আমার ভিডিওটা দেখে সতর্ক হতে পারো, তোমাদের প্রোফাইলে যেন কোনো সমস্যা না হয়। তো কি নোটিফিকেশন এসেছে সেটা বলে দিচ্ছি তোমাদেরকে। Your profile has copyright issue, see why share your photo. তো এই নোটিফিকেশনটা এসেছিল আমাদের ফোনে। এবার নিজস্ব ফটো ছাড়লে কি কোনো সময় কপিরাইট আসে, এটা হয়তো জানা ছিল না আমাদের। আমরা জানতাম কি কোনো মিউজিক দিলে সেখানে কপিরাইট আসে, কিন্তু হঠাৎই এই নোটিফিকেশন দেখে আমরা এতটাই ভয় পেয়ে গেছিলাম। তো বান্টিও দেখে ভয় পেয়ে গেছিলো। টাইম দিয়েছিল 12 ঘন্টা। তোমরা দেখো, আমি নোটিফিকেশনটা মানে আমার স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখতেই পারছো নোটিফিকেশনটা। আর তোমরা তোমাদের ফোনেও যদি এরকম নোটিফিকেশন আসে তাহলে তোমরাও এটাকে এড়িয়ে যাবে, কারণ এরকম নোটিফিকেশনে কোনো ব্যাপার না যে এতে আমাদের প্রোফাইল হয়তো হ্যাক হয়ে যেতে পারে, যাকে বলে হ্যাকাররা হ্যাক করে। এটাই আমরা ভয় পেয়েছিলাম। তো প্রথমে যখন আমাদের এসেছিল, তো বান্টি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো। বান্টি তো প্রথমে সব দেখে খুলে, আর ওইটা খোলার পর একটা ক্লিক করতে বলে, তো সেটা ক্লিক করলেই কিন্তু আমাদের প্রোফাইলটা পুরো হ্যাক হয়ে যাবে। তো বান্টি তো করতে যাচ্ছিল। তো আমি এরকমই একটা ভিডিও, এরকম ইস্যু দিয়ে একজনের ভিডিও দেখেছিলাম। তখন আমি বান্টিকে বলি, এরকম কিন্তু আমি একটা ভিডিও দেখেছি, তারও ফোনে এরকম নোটিফিকেশন এসেছিল, কিন্তু সেও বিপদের মুখ থেকে করতে না করতে সেও রক্ষা পেয়েছে, সেও কিন্তু নোটিফিকেশন ক্লিক করেনি। তো তার জন্য আমি বান্টিকে বললাম তুমি এরকম করো না, 12 ঘন্টা দেখো, যেহেতু ওরা টাইমটা দিয়েছিল 12 ঘন্টার মধ্যে আমাদের প্রোফাইলটা বন্ধ করে দেবে, এই জন্য আমি ওকে বলেছিলাম 12 ঘন্টা দেখো কি হয়। তো আমরা তো 12 ঘন্টা খুবই ভয়ে ছিলাম যে আমাদের প্রোফাইলটা কি হবে, সত্যি কি এরকম নোটিফিকেশন আমাদের কি পেজ থেকেই এসেছে, মানে আমাদের এই প্রোফাইলটা থেকেই এসেছে, আমাদের কি ফটোতে কোনো সমস্যা আছে? কারণ আমরা তো অত কিছু জানি না, আমরা যতটুকু জানি তার মধ্যে ভেবেছি হয়তো হতে পারে, তাই না? এবার ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু জানতে পেরেছি। এই কারণেই আজকে তোমাদের সামনে ভিডিওটা আমি নিয়ে এসেছি, যাতে তোমরা সতর্ক হও। তোমাদের ফোনে যদি কোনো সময় এরকম কোনো নোটিফিকেশন আসে, তোমরা পুরোপুরি নোটিফিকেশনটা এড়িয়ে যাবে। কারণ তোমরা দেখবে আমি আমার প্রোফাইলে তো দিয়েই দিচ্ছি, তোমরা দেখেই নেবে এরকম নোটিফিকেশন যারই ফোনে আসুক না কেন তোমরা এড়িয়ে যাবে, তোমরা ভয় পাবে না। কারণ এটা আমাদের ভয় দেখানোর জন্য এই নোটিফিকেশনটা আসে, যাতে যাকে বলে না হ্যাকাররা হ্যাক করে নেয়, এটাই হলো। আর আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, কারণ বুঝতেই পারছো খুবই কষ্ট করে আজকে এত দূর এসেছি, তোমাদের ভালোবাসায় এত দূর পৌঁছতে পেরেছি, এত ফলোয়ার্স, এত কিছু, তো সবটাই বন্ধ হয়ে যেত যদি এই জিনিসটা হতো। তো সত্যি কথা বলতে এরকম হয়নি, আমাদের ভয়টা মিটেছে। তাই তোমাদের কাছেও আজকে এই ছোট্ট করে ভিডিওটা নিয়ে আসলাম যাতে তোমরা সতর্ক হতে পারো ভিডিওটার মাধ্যমে, তোমরা যাতে এরকম বিপদের সম্মুখীন না হও। তাই তোমাদেরকে আবার বলছি, এরকম নোটিফিকেশন আসলে তোমরা এড়িয়ে যাবে, এরকম কিছুই ক্লিক করবে না। তো চলো এইটুখানি ভিডিও আজকে শেয়ার করলাম, তোমরা ভিডিওটা দেখে তোমাদের আশা করি অনেক উপকার হবে। তো চলো ভিডিওটা তোমরা যত পারবে শেয়ার করে দেবে, তোমাদের বন্ধুরা আছে অনেকেই আছে, শেয়ার করে দেবে, তারাও যেন এই বিপদের মুখে না পড়ে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, তো সবাই ভালো থেকো।